কীরকম থাকবে?
হ্যাঁ, আজকে 24শে জুলাই, গত 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়েছে। বাঁকুড়াতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে 85.4 মিলিমিটার। আর আজ আমাদের ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত আছে, বায়ুস্তরের উপরিভাগে 7.6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি আছে। আর মৌসুমি রেখা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে, তাই এর প্রভাবে আগামী দুদিন প্রায় সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হবে, তবে উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম থাকবে। দক্ষিণবঙ্গেও কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী 24 ঘন্টায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে। আর বাকি জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি, হলে কেবল একমাত্র এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও সাধারণত মেঘলা আকাশ থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2-3 দিনে থাকছে। আর তারপরেও বৃষ্টিপাত আমাদের অনেক জায়গাতেই কন্টিনিউ করবে, কারণ এখন মৌসুমি রেখা আমাদের স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি স্থানে থাকার সম্ভাবনা আগামী কয়েকদিন।
এই মুহূর্তে কত ঘাটতি চলছে?
এখন আমাদের এই যে বর্ষাকালের যে প্রথম 1লা জুন থেকে আজকে 24শে জুলাই পর্যন্ত আমাদের ঘাটতি অনেকটাই আছে দক্ষিণবঙ্গে, 46% কম হয়েছে বৃষ্টিপাত। কিন্তু জুলাইয়ে যদি আমরা দেখি, জুলাইয়ে কম অপেক্ষাকৃত কম ঘাটতি রয়েছে, সেখানে 26%, 26% কম আছে। 1লা জুন থেকে আজকে 24শে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের, এটা আমি দক্ষিণবঙ্গে বললাম, কিন্তু উত্তরবঙ্গে আমাদের এক্সেস রয়েছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে তা হলো 545.7 মিলিমিটার, 615.3 মিলিমিটার হচ্ছে আমাদের হওয়ার কথা। এটা হচ্ছে পুরো পশ্চিমবঙ্গেরই। আর দক্ষিণবঙ্গে 279.5 মিলিমিটার হওয়ার হয়েছে, আর 514.4 মিলিমিটার হওয়ার কথা, তার 46% কম আছে। আর জুলাইয়ে আমাদের দক্ষিণবঙ্গে 198.1 মিলিমিটার হয়েছে, 266.5 মিলিমিটার হওয়ার কথা, তো 26% জুলাইয়ে কম হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাত 1 জুন থেকে আজ 24শে জুলাই পর্যন্ত 47% বেশি আছে। 1353.9 মিলিমিটার হয়েছে, 921.6 মিলিমিটার স্বাভাবিক হয়, আর তো 47% বেশি আছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে পুরো পশ্চিমবঙ্গ একসঙ্গে আমরা যদি দেখি, সেখানে আমাদের স্বাভাবিক রেঞ্জেই আছে, যেটা আমি প্রথমেই বলেছি 545.7 মিলিমিটার হয়েছে, 615.3 মিলিমিটার হওয়ার কথা, 11% কম, সেটা কারণ স্বাভাবিকের মধ্যেই ধরা হয়, ±19% পর্যন্ত আমরা স্বাভাবিক।